আমি ওর প্রেমিক না ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই আমার একটা পরিচয় আছে আমি একজন ফটোগ্রাফার গত তিন দিন আগে ওর সাথে একটা ঘটনা ঘটেছে খুব বাজে সেটা হলো যে ও একজনকে ভালোবাসত এবং সে ভালোবাসার মানুষের জন্য আসলে পালিয়ে গিয়েছে কিন্তু দুর্ভাগ্যবশত ওর ভালোবাসার মানুষটি ওর সাথে অন্যায় করেছে ওকে ছেড়ে চলে গেছে আসেইনি একা দাঁড়িয়েছিল সেই মানুষটির জন্য এবং ওই সিচুয়েশনে গত তিন দিন ও আমি ওনাদের বাসায় ছিলাম ওর বাবা মা আমাকে নিজের নির্মত করিয়ে রেখেছিলেন আমারও সময়টার মধ্যে ফুল সাপোর্ট দিয়েছিলেন না শুধু একটা রিকোয়েস্ট আপনাদের চারজনের গেছে। ওকে না ওই আগের কথাটা আর মনে করিয়ে দিবেন না ওকে কিছু বলবেন না কারণ ও আবার অফসেট হয়ে যাবে থ্যাংকস দাদা তুমি আমার ফ্যামিলির জন্য যে কাজটা করেছো সেটার জন্য আমার ফ্যামিলি সারাজীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবে গত তিনটে দিন আমাদের ফ্যামিলির উপর দিয়ে কী গেছে সেটা আমরা ছাড়া কেউ জানে না তুমি না থাকলে জিনিসটা হয়তো আরও খারাপ হতে পারবে এটা তোমার ভাষা মনে করবা তুমি আজকে থেকে আমার পরিবারের একটা অংশ যখন মন চাইবে চলে আসবা